বিজয়ার তাৎপর্য। রামচন্দ্র দুর্গার অকাল বোধন করে রাবণকে নিধন করে সীতা উদ্ধার করেছিলেন। সেই বিজয়কে স্মরণ করাই বিজয়া। Ma durrda বাঙালির ঘরের মেয়ে, তার পতিগৃহে ফিরে যাওয়ার বেদনাকে ছাপিয়ে ওঠে আমাদের বিজয়ার আনন্দ। কারণ সেই হারানোর চেয়ে বেশি আমরা লাভ করি বিজয়ার রাবণবধ ও সীতা উদ্ধারের মধ্যে। কেমন করে হলো ভাবা যেতে পারে। রামচন্দ্র ব্রহ্মস্বরূপিণী সীতাকে নিয়ে সত্য পালনের জন্য গিয়েছিলেন বনবাসে। সে ছিল পঞ্চবটী বন। আমরাও প্রত্যেকেই ব্রহ্মস্বরূপ। বিদ্যা নিয়ে যখন পঞ্চবটী কিনা পঞ্চভূতের ফাঁদে পড়ি, তখন মায়ার দ্বারা প্রতারিত হই। মায়ামৃগ আমাদের লোভ দেখায়, আর তখন সীতা কিনা বিদ্যাকে হারিয়ে শোকাভিভূত হই। অনেক চেষ্টার পর দশভুজার পূজা করে রাবণ নিধন করে সীতা কিনা রীতা বিদ্যাকে ফিরে পেতে হয়। 10 ইন্দ্রিয়ের মূর্তি আমাদের দশানন রাবণ। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, আর পঞ্চ কর্মেন্দ্রিয় মুখ, হাত, পা, পায়ু, জননেন্দ্রিয়। এরা প্রবল হওয়াই রাবণের দৌরাত্ম্য আর বিদ্যাহরণের কারণ। দেবীর পক্ষে ষষ্ঠী পর্যন্ত কাটিয়ে দেবীর পূজার মানে ষড়রিপুকে দমন করে দেবীর পূজায় প্রবৃত্ত হওয়া। দশভুজাকে ডাকতে হয় দশাননকে দমন করতে। দেবীর 10 আয়ুধ বা অস্ত্র দিয়ে 10 ইন্দ্রিয়কে দমন করতে হয়। শত্রুকে দমন করতে অনেক সময় শত্রুর ঘরের লোক পেলে সুবিধা হয়। রামচন্দ্র পেয়েছিলেন রাবণের ঘরের লোক বিভীষণকে। ইন্দ্রিয়কে দমন করতে ইন্দ্রিয়ের ঘরের লোকের দরকার হয়। দশেন্দ্রিয়ের ঘরের এমন একজন আছেন যার চরিত্র কিন্তু 10 ইন্দ্রিয়ের মতো নয়। সে একাদশ ইন্দ্রিয়, যার নাম মন। এই মনের সাহায্য নিয়ে 10 ইন্দ্রিয়কে দমন করতে হয়। এই মন বিশেষ শক্তিশালী। সে দশভুজার দশানন বা দশেন্দ্রিয় দমনের জন্য আনতে পারে। মহাপরাক্রমশালী সিংহ তার প্রতীক, তাই সিংহ দশভুজার বাহন। অর্থাৎ আমরা মনের সাহায্যে 10 ইন্দ্রিয়কে দমন করার সংগ্রামে নামতে পারি। আর তার আগে প্রয়োজন ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এদের 6 তিথিকে কাটিয়ে আসা। তাই বিজয়া আসলে আত্মবিজয়। আত্মগ্লানি থেকে মনের সাহায্যে আত্মাকে উদ্ধার, হারানো বিদ্যাকে ফিরে পেয়ে নিজের ব্রহ্মত্বে প্রতিষ্ঠা। বিজয়া তারই আনন্দ।